আহামদুলিল্লাহ সুম্মাল আহামদুলিল্লাহ সুম্মাল হামদুলিল্লাহ সিংহের কথা বলতে বলতে সিংহের মুক্তির প্রভাব চলেছে শেখুল হাদিস হাদিস আল্লাহুল হক আল্লাহ তাকে নিরাপত্তা চাদুরাবৃত্ত রাখুক আল্লাহ তালা মৌলানা মামুন হক নামটাকে একেবারে ইতিহাসের পাতায় স্বর্ণের দ্বারা অলঙ্কৃত করে দেয় আল্লাহ তালা আগামী দিনের রাহবার এবং কায়েদে মিল্লাতের অবর্তমানে এই খালিফায় বাবু আল্লামা বাবু নাই আজকে কিন্তু আল্লামা বাবুনগরীর এই খালিফাকে আল্লাহ জামানের কায়েদে মিল্লাত হিসাবে করুন আমরা কৌমি ওলামাই কেরাম বর্তমানে যে নেতৃত্ব সংকটে আছি এখনো কিছু মানুষকে নিয়ে আসলেই বড় স্বপ্ন দেখি বড় স্বপ্ন ইনশা আল্লাহ যদি এই স্ট্রাকচারটা একবার মজবুত হয়ে দাঁড়াতে পারে আবারও বাংলার জমিন ঘুরে দাঁড়াবেই দাঁড়াবেন সাহেব মুরব্বীদের মধ্যে আমির হেফাজত মহিবুল্লাহ বাবুনগরি আর হজরত পীর সাহেব মধুপুরি দামদ বরাকা আলিয়া তাদেরকে দেখলে তো মাঝে মধ্যে নিজেই চিন্তায় পড়ি মনে হয় আমাদের চাইতে তারা আরো বড় নজয়ান বয়স যদিও আশি প্লাস কিন্তু তাদের হিম্মত দেখলে সাহসিকতা দেখলে আল্লাহ এই বয়সে যে যজবা এমনকি এই বয়সে এত এত কোরবানিও যাদেরকে টলাতে পারে না এক মধুপুরের পীর সাহেবের একটা সন্তান তো বাইরে ছিল না সব জেলে একজন ছিল স আত্মগোপনে পুরো টাইমটাকে পেরেশানিতে নিজেও গুলি খেলেন কপাল থেকে রক্ত ঝরলো বারবার বাহিনী গেল তাকে গ্রেফতার করে আনতে এবং যে কোনো সময় গ্রেফতারের আশঙ্কার মধ্যে ছিল কিন্তু এর মধ্যে এমন এমন বাক্য বলে এগুলো যদি আমাকে কপি পেস্ট করতে বলেন কপি যথেষ্ট মানে বুঝেন যে হুজুর যা যা বলেছেন খালি আপনি হুবু উল্লেখ করবেন তাও আমার শরীরের পশমগুলো দাঁড়িয়ে যেতে পারে যে এত বড় হিম্মত আমার নাই সবগুলো আমি এখানে এনে উল্লেখ করব তো এরকম মুরব্বীরা যতদিন আছেন আর নজওয়ানদের মধ্যে বিশেষ করে শেখুল হাদিস এবং শেখুল হাদিস আল্লাহ মামুনুল হক আল্লাহ তালা তাকে নিরাপত্তা চাদরে আবৃত রাখুক ক্ষুদ্র কারাগার থেকে বৃহৎ কারাগারে স্বাগতম বৃহৎ কারাগার কেন বললাম জানেন অনেকে মনে করে যতদিন কাশিমপুরে থাকে ওইটাই মনে হয় কারাগার কিন্তু নারে ভাই হকানি আলমদের জন্য কাশিমপুর আর কেরানীগঞ্জ যেমন কারাগার বাইরের জগতের চেয়ে আরো বড় কারাগার যারা বের হন একদিকে তো শারীরিক অসুস্থতার পেরেশানি তো থাকেই আর একদিকে মাসের বড় একটা সময় তো যায় কোর্টের বারান্দায় হাজিরা দিতে দিতে এই যে গরমের মধ্যে এটা যে কি ভোগান্তি আর দেশের আলেম যাদের সাথে একবার মুসাফা করার জন্য হাজার হাজার মানুষ সিরিয়াল ধরে থাকে ওই মানুষগুলোর যখন কোর্টের বারান্দায় বসতেও পারে না ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা পায়েচারি করা লাগে এটা যে কত বড় লাঞ্ছনা কত বড় বেজতি আর কত বড় কষ্টের কারণ এই পরিণতিতে যে পড়েছে একমাত্র সেই বলছে তবে যেহেতু দুনিয়ার বুকে সব মাজলুম ছিলেন সব নবীদের বিরুদ্ধেও দুশ্মনী হয়েছে কিন্তু দিন শেষে মাজলুমরাই বিজয়ের হাসি হেসেছে আমরা আমাদের বড়দের নিয়ে আশাবাদী আল্লাহ তালা তাদেরকে ওই কা কবুল করেছে এবং যার ইমান যত বেশি তার উপর মুসিবত আসবে তত বেশি ধরেন আমরাও তো কারাগারে ছিলাম তবে বাইশ রমাদান গ্রেফতার হলাম এক রমাদান মুক্ত হলাম প্রায় এক বছরের কাছাকাছি সেই হিসাবে মাওলানা মামুল হক সাহেব খাটলেন এইবারে তিন বছর আরও দুই মাস তার মানে এর আগে যা খেটেছেন সব মিলালে সংখ্যাটা কত বেশি তবে এর মানে এটা না যে তারা পিছিয়ে গিয়েছেন বরং এর মানে এটা আল্লাহ তাদের ইমানকে আরো বেশি কবুল করেছেন কারণ হাদিসে আছে উবতাল্লাহ রজল বিহাসাবি দিন প্রত্যেকের দিনদারি আর ইমান অনুপাতে তার উপর মুসিবতে আসবে আল্লাহ আমাদের বড়দেরকে ইমানও দিয়েছেন বেশি মুসিবত এসেছে বেশি পরীক্ষা যখন শেষ হবে রবের ঘোষণা চলে আসবে ও যে আল্লাহ আইম্মাতে ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু ওয়া কানু

যে মাস্তানি করেছিল আমার আসলে দেখতে খুব মন চাচ্ছে আগামী দিনে তারা কোথায় গিয়ে লুকাবে আমি কারো অন্তরে আঘাত দিতে চাচ্ছি না তবে মৌমিনার মুনাফিক পার্থক্য হওয়ার সময়ও চলে এসেছে উহুযুদ্ধে যুদ্ধে নবী বের হয়েছিলেন এক হাজার জনকে নিয়ে মাঝখান থেকে তিনশো জন কিন্তু নাই হয়ে গিয়েছে এই তিনশোটা কিন্তু মুনাফিক ছিল চিহ্নিতভাবে সুতরাং মানুষ বেশি হতে হবে এটা জরুরি না তিনশো তেরো জনের সেই বদরের তিনশো তেরো নবীর সঙ্গে তিনশো তেরোর মতো এই যুগেও যদি সাহেবের জবানে সাখত হোসেন রাজি সাহেবের হিম্মতে মাওলানা হারুন ইজা সাহেবের মতো উম্মার দরদে আর আমাদের মুরব্বীদের এই নেতৃস্থানীয় মুরব্বীদের ছায়াতলে আমি এখনো আশাবাদী এই যাতে শীঘ্রই ঘুরে দাঁড়াবেই দাঁড়াবে সাল এখনো পর্যন্ত মানুষ কেরামকে নিয়ে সবচেয়ে বেশি আশা করে এই যে ফরিদপুরের পঞ্চপল্লিতে একটা ঘটনা ঘটে গেল অতীত এরকম যতবার বিপর্যয় এসেছে দেখবেন মানুষ কিন্তু কওমি আলেমদের ডাকের অপেক্ষায় প্রহর মনেছে যে আমাদের আলেমরা যদি ডাক দেয় আরে শুধু কৌমির হুজুররা ডাক দিলে কৌমির মানুষরাই নামে তা না এই দেশের মানুষরা দল মত নির্বিশেষে সকলে তাদের ডাকে কাফনের কাপড় গায়ে দিয়ে পর্যন্ত ময়দানে নামে এখন যদি আমাদের বড়রা ঐক্যবদ্ধ হয়ে যদি জাতিকে গায়ে করতে হতে পারে আমি আশাবাদী এই যে নাস্তিকবাদী ফেতনা আর পশ্চিমা অপশক্তি নতুন করে মাথা চাড়া দিয়েছে তারা যে দেশের মধ্যে ট্রান্সজেন্ডার বা ঢুকাতে চাচ্ছে শিক্ষা ব্যবস্থার মধ্যে নাস্তিকতা আর কুফর শিরিককে ছেড়ে দিতে চাচ্ছে এবং এই দেশের ইসলাম আর মুসলিম উম্মার ইমান নিয়ে ছিনিমিনি খেলছে ওদের পতন হবেই হবে ইনশাআল্লাহ আর সরকার যারাই থাকুক আর যারাই আসুক আপনার যখন পাওয়ার থাকবে আপনাকে সবাই স্পেস দিতে বাধ্য এটাই মূল কথা কারণ ক্ষমতার রাজনীতিতে কোনো জিনিস স্থায়ী না এখানে যে কোনো সময় মূলনীতি পরিবর্তন হতে পারে তবে আপনাকে পাওয়ার অর্জন করতে হবেই হবে যে ধারার যে সরকারি হোক হেফাজত কিন্তু বারবার এই কথাটাই বলে যে আমরা নাস্তিকবাদী সেকুলার অপশক্তির বিপক্ষে আমরা শুধু ক্ষমতাসীনদের বিপক্ষে বিষয়টা এমন না কারণ ক্ষমতায় থেকে কেউ যদি দিন আর খাদেম হয়ে যায় তার সাথে দুশ্মনী রাখার কোনো অর্থ আছে আরে বলেন না আর ক্ষমতায় না থেকেও কেউ যদি ইসলামের দুশমন হয়ে যায় তাকে বন্ধু ভাবার কোনো দরকার আছে তো কে ক্ষমতাসীন দল কে বিরোধী দল এটাই মুখ্য কথা না কে ইসলামের পক্ষে আর কে ইসলামের বিপক্ষে এটাই মূল কথা কেউ যদি ক্ষমতার বাইরে চেতনা লালন করে ওর বিরুদ্ধে প্রতিবাদকে তো ফরজ দায়িত্ব মনে করতে হবেই হবে তা আলহামদুলিল্লাহ ব্যক্তিগতভাবে আশাবাদী ইনশাআল্লাহ যেহেতু বড় জুলুম চলে গিয়েছে এবং আমার অভিজ্ঞতা বা আপনাদেরও হয়তো অভিজ্ঞতা এমন ব্রিটিশ শাসনের পরে উনিশশো সাতচল্লিশে যে দেশ ভাগ হলো এরপর থেকে সবচেয়ে বড় জুলুম আলেমদের উপরে দুই হাজার একুশ সালে ঘটে গিয়েছে ইতিহাসের অংশ তো আমরাও হয়ে আছি কারণ যে তেরোশো জনের উপর ট্রাজেডি ঘটেছে তার মধ্যে যেহেতু আমরাও একজন বাকিটা সময় কথা বলবে ইনশা আল্লাহ এই যে তেরোশো জন আলেম এবং নেতৃস্থানীয় আলেমের উপর এত বড় জুলুম হয়ে গেল আপনার কি ধারণা এর বদলা আল্লাহ দিবে না শুধু আখেরাতে দিবে দুনিয়াতে দিবে না अवश्य दिवे इस्लाम जिंदा होता है हर करबला के बाद সুতরাং কারবালা যতবার রচিত হবে এরপর ইসলামের জাগরণ হবেই হবে অনেকে আবার টিটকারি মারে বলে হুজুর কি পেরেছেন আপনারা যেমন সালে খেয়েছেন রক্ত ঝরিয়েছেন পতন ঘটেছে আপনারা হেরেছেন ভাই যদি এটাকে আপনি হারা বলেন তাহলে কারবালার ময়দানেও ইমাম হোসাইন হেরেছে দুই দিন পরে ফত আপনি দিতে বাধ্য হবেন বলবেন কারবালার সাথে এটাকে মিলাচ্ছেন না মিলাচ্ছি না আমি যদি বলি বাংলাদেশের ক্রিকেট টিমের খেলোয়াড়রা টাইগার এর মানে তাদের লেন্জা খুঁজতে হবে প্যান্ট খুলে বিষয়টা এমন না কারণ উপমা দিলে উপমা সব দিক থেকে একরকম মিল হয় না যেহেতু টাইগার বলেছে কই তো বের করতে খোঁজার দরকার নাই রেখেছে বিশেষ একটা বিবেচনায় মূল্যায়নটা করা হচ্ছে তো এই যে তেরো সালে শাহাদাতের খুন ঝরেছে আমরা রাজনৈতিকভাবে হেরেছি কথা সত্য সাংস্কৃতিকভাবে হারি নাই সাংস্কৃতিকভাবে বাংলাদেশে নাস্তিকতার পতন ঘটেছে এর আগে নাস্তিকরা যেভাবে প্রকাশ্যে নবীকে গালে দিত ব্লগের মধ্যে আল্লাহর নবী এমনকি রব্বুল আলমিনের সানে পর্যন্ত গোস্তাফে করত পুরো ইতিহাসটাই ঘুরে গিয়েছে শাহবাগি শব্দটা তখন ছিল একটা বুলি এমনকি কোন কোন হুজুরও পর্যন্ত নিজেরা গিয়ে শাহবাগি দাবি করত সময়ের ব্যবধানে শাহবাগি হয়ে গেছে এখন গালি এখন যদি কাউরে আপনি বলেন শাহবাগি সে ভাববে আপনি তাকে ইনসাল্ট করেছেন অপমান করেছেন ইতিহাস ঘটতে বেশি সময় লাগে না আজও যারা বাংলাদেশের মধ্যে নিষিদ্ধ জিনিসগুলো আমদানি করতে সমকামিতা বাংলাদেশের আইনে নিষিদ্ধ না এলজিবিটি কিউ বাংলাদেশের আইনে নিষিদ্ধ না এমনকি ট্রান্সজেন্ডার বা শরীফ হয়ে যাবে শরীফা এখনো পর্যন্ত এগুলো সাংবিধানিক এবং আমাদের ঐতিহ্যের সাথে সাংঘর্ষিক না সব কিছু তারপর এক শ্রেণীর লোক এই ধানদামি এই ভণ্ডামি আমদানি করতে চাচ্ছে আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে শক্ত হয়ে ময়দানে নামতে পারি দেখবেন ওরা ল্যাচ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছি হয়েছে তো সব জনতাকে মৌলিক বিষয়গুলো ঐক্যবদ্ধ হতে হবে আপনি যেই সার্কেলের হন আপনি কৌমি হন আর আলিয়া হন আপনি তবলিগ হন আপনি সুফি হন আপনি সুন্নি হন ওহাবি হন খারেজি হন নানাফি হন মাজাবি হন মাজাবি হন যাই হন কিন্তু ইসলাম রক্ষার কাফেলে তো আপনাকে সামিল থাকতে হবে